হাই এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করব সকলে ভালো আছো, সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। সবাইকে আমার এই নতুন ভিডিওতে আবার একবার welcome. এটা একদম সকালবেলার দিকে মাম্মা করছিল ব্যায়াম, দেখাচ্ছিল দাদুকে, আর তোমাদের দাদাভাই রেডি হয়েছে বাড়ি যাচ্ছে।
এখন রেডি হচ্ছে, তো তোমার দাদা ভাই চলে যাচ্ছে, আর আমি আর মাম্মা থাকবো। আর মাম্মা এখন বাড়িতে নাই, ও গেছে হচ্ছে কুমারী পূজায়, ওকে ইনভাইট করছে ওর একদিন মা, তো সেখানে গেছে। আর আমি এখন তোমাদের দাদা ভাইকে একটু রাস্তায় আগাই দিব, তারপরে আমি কি করিস রে? কোথায় গেল আমাদের পুচকি? কেন পূজা হয়নি? এখানে কি সব মারা কি পাহারা দিচ্ছে? কখন আসছি মা? আজ ও কান্না করবে, ওই জন্য দেখা কর।
আমি ভিডিও শুরুতেই বললাম কুমারী পুজোতে মিষ্টিকে ইনভাইট করেছে, তো আমার পিসি কুমারী পুজো করে, তাই মিষ্টি আরও অনেক বাচ্চাদের মানে মেয়েদেরকে, কুমারী মেয়েদেরকে ইনভাইট করেছে। তো আমি সেখানে চলে এসেছি দেখতে যে পুজো হয়েছে কিনা, কি করছে। অনেকক্ষণ আগে এসেছে, মার সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম সেজন্য। আর তো এসে দেখছি পুজো হয়নি, তারপরে এই যে এখন শুরু করবে, মানে সবাই এক এক করে আসছিল। বুঝতেই পারছো বাচ্চাদের ব্যাপার, বাচ্চাদেরকে রেডি করাতে, স্নান করাতে, খাওয়াতে অনেকটা টাইম লেগে যায়, তাই সবাই এক এক করে এসেছে, এখন পুজোটা শুরু করছে।
সবাই নিলে দিবে, ও দিবে। এই ধূপকাঠি মধ্যে নিমে দাঁড়া। ও মা, ও বেশি হাসছে। মাম্মা এদিকে তাকাও তো একটু। তাকাবেই না, ও ব্যস্ত। এই সৃজা এদিকে তাকাও, এইদিকে তাকাও। এই সবাই তাকাও এদিকে। ওই পুজো, তোর মেয়ের নাম কি রে? মাথা হেলে খেলতেছে।
দেখি
চলো থাক থাক থাক। ওই দেখ একজন টুকটুক করে আছে।
আর এখানে দেখো সব বাচ্চারা একসাথে বসেছে, তার সঙ্গে বাচ্চার মারাও এসেছে, কারণ জানো ছোট বাচ্চা সেই জন্য। আর সবাই তো বিরক্ত হয়ে যাচ্ছে, মানে এদের দেখতে ভালোও লাগছে, এক একজনের মানে এক এক রকম করছে। আর মিষ্টিকে দেখো তোমরা, ও আবার চুপচাপ শান্তভাবে বসে আছে। ও তো এরকম শান্তভাবে বসে থাকে না, তাই দেখে আমিও একটু অবাকই হচ্ছিলাম, মানে থাকে শান্ত, কিন্তু আবার ওখানে দেখছি যে চুপচাপ মাথাতে যেটা দিয়েছে ওকে চুল বাঁধে দিলে চুলটা টেনে সাথে সাথে খুলে দেয়, কিন্তু দেখো চুপচাপ করে মাথার মধ্যে যে ওড়নাটা দিয়েছে পিসি, তো সেটা চুপচাপ নিয়ে আছে, কোনো কিছুতে হাত দিচ্ছে না, শুধু গ্লাসটা ধরে মানে এদিক ওদিক সবার দিকে তাকাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর জানো তো এই ভিডিওটা হচ্ছে রামনবমীর দিন কুমারী পুজো হয়েছিল, তো আমার দিতে একটু লেট হয়ে গেল, ঠান্ডা লেগে গেছে, ভয়েস শুনে বুঝতে পারবে, তাই আমি এডিট করতে পারিনি। আমি কোথাও কোথাও সাউন্ডটা মিউট করি নাই তোমাদের শোনানোর জন্য। দেখো কেউ মাথার ওড়না রাখছে, কেউ রাখছে না, কিন্তু সবাইকে ভীষণ কিউট লাগছে এই যে ওদের মাথায় যখন ওড়নাটা দিয়েছে। আর এখন তো পিসি পূজা শুরু করে দিয়েছে, আর মাম্মা যে এদিক ওদিক কি তাকাচ্ছে, সবাই এদিক ওদিক তাকাচ্ছে কি করছে।
গরম, এত গরম পড়ছে আর কি বলবো আমি।
হ্যাঁ, অনেক কাজ করছে সকাল থেকে, কাজ করে দেখে মনে হয় কাজ করে না। আর দেখ ভালো ফিডব্যাক দিলাম।
সব কাজ করি, মানে সব কাজ করি আমি।
হ্যাঁ, সব কাজ করে। এই যে আমার বাবা তো এখানে খেলছে, শুধু খেলছে।
পুজো শেষ হয়ে গেছে, এখন দুপুরবেলার দিকে খেলছিল।
বলে আমরা এখন এখানে সবাই বসে আছি, গল্প করছি সবাই।
এই যে দেখলে বাইরে বেরিয়েছিলাম, এখানে হলে বাইরে এরকম অনেক সবাই বসে থাকে, বাচ্চারা সবাই খেলে।
নাচো নাচো নাচো।
তো আমিও একটু বাইরে বেরিয়েছিলাম, আর মাম্মা তো ঘুরছিল। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সকলকে বাবাই, দেখাবে নতুন ভিডিও।